কেরামন কাতিবিন ইমদাদ হাসরের দিন আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবী বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবী বাবার লোক। কেরামন কাতিবিন ইমদাদ হাসরের দিন আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবী বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবী বাবার।
রাব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আপনি বলবেন আমি রেজবী বাবার লোক, আমি এমন বাবার লোক, আমি এমন আব্বার লোক। আরে ভাই, আব্বা টাব্বা কাজ হবে না, আপনার আমল আছে কিনা। আপনি এমদাদ হাসরের দিন আপনি বলবেন রেজবী বাবার লোক, এগুলি কাজ হবে না। আপনার আমল কি, আপনি নামাজ পড়ছিলেন কিনা, রোজা পড়ছিলেন কিনা, সত্য কথা বলছিলেন কিনা, হজ করছেননি, জাকাত দিছেননি, আপনি এগুলি আমল করছেন কিনা। মনে রাখবেন, আমলে ওলি, আকলে ওলি, রিয়াজতে ওলি। মানুষগুলি আমল করতে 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 সে ওলি আল্লাহ হয়ে যায়। ভরপুর মাঠে আপনি মাছ শিকার করছেন, আপনি বলতেছেন যে আপনি বলবেন যে আপনি রেজবি বাবার লোক ছিলেন, তা আপনি রেজবি বাবার লোক তাহলে কি হইল? তো কি কি হইল? আমি আমি বলেন কি হইল? হাসরের ময়দানে রেজবি রেজবি এগুলি আল্লাহ চিনবে না, আল্লাহ চিনবে আমল, সে নেক আমল নিয়ে আসছে কিনা।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই রেজবি সাহেব সে বললেন যে গানটা যে কেরামান খাতিবিন এমদাদ হাসরের দিন আমরা বলবো আমরা রেজবি বাবার লোক। সে নাকি রেজবি বাবার লোক ছিল, এটা নাকি হাসরের দিন বলবে। আপনি যদি হাসরের দিন ফেরেশতাকে বলেন, ফেরেশতা আপনাকে বলবে।